হুমায়ুন আজাদের মৃত্যুর 4 বছর পর 2008 সালে বইটি সম্পর্কে এক সাক্ষাৎকারে হুমায়ুন আহমেদকে জানতে চাওয়া হয়েছিল, বাংলাদেশের লেখকরা কি স্বাধীন? হুমায়ুন আহমেদ, হ্যাঁ, বাংলাদেশের লেখকরা স্বাধীন। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে ডক্টর হুমায়ুন আজাদকে মরতে হলো কেন? হুমায়ুন আহমেদ উত্তর দিয়েছিলেন, কারণ যে বইটা অর্থাৎ পাক সার জমিন সাদ বাদ তিনি লিখেছিলেন তা এতই কুৎসিত যে যে কেউ বইটা পড়লে আহত হবে, তার জন্য মৌলবাদী হতে হয় না। উর্দু ভাষার কবি হাফিজ জলান্দির কর্তৃক রচিত কওমি তারানা 1952 সালে রচিত এই কবিতাটি সঙ্গীত হুমায়ুন আজাদ রচিত উপন্যাস পাক সার জমিন বাদের শিরোনাম নেওয়া হয়েছে, কারণ এটি 1954 সালের দিক তৎকালীন পাকিস্তানে খুব বেশিভাবে এটা চালানো হতো এবং যেখানে অলিতে গলিতে মোড়ে এই গানটি সবসময় মানুষের কানে বাজত। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতাকারী এক মৌলবাদী রাজনৈতিক দলের উপর ভিত্তি করে এটি রচিত হয়, এভাবেই ধারণা করা হচ্ছিল। উপন্যাসটির প্রধান নায়ক একটি কাল্পনিক ইসলামপন্থী রাজনৈতিক দলের সদস্য থাকে যে একটি হিন্দু মেয়ের প্রেমে পড়ে। উপন্যাসের শেষের দিকে তাকে বিয়েও করে এবং ইসলামপন্থী রাজনৈতিক দলটি সেই লোকটি ত্যাগ করে। 2011 সালে হুমায়ুন আজাদের পাক সার জমিন সাদ বাদ উপন্যাস অবলম্বনে অনৈতিহাসিক শিরোনামে একটি মঞ্চনাটক তৈরি করা হয়েছে। উইকিপিডিয়ার তথ্য মতে আমরা এই উপন্যাস সম্পর্কে যা জানি সেগুলোতে আর কি আমরা পাবো। এই বই গ্রন্থাকারে প্রকাশের পূর্বে দৈনিক ইত্তেফাকে পাক সার জমিন সাদ বাদ ছাপা হওয়ার পর সমালোচনা সৃষ্টি হয়। পরবর্তীতে বাংলাদেশ জামাতে ইসলামী সহকারী আমির এবং প্রাক্তন সংসদ সদস্য দেলোয়ার হোসেন সাঈদী জাতীয় সংসদে এই ধরনের বই নিষিদ্ধ করার ব্যাপারে মন্তব্য রাখেন। বইটির জের ধরে 2004 খ্রিস্টাব্দে অর্থাৎ 27 ফেব্রুয়ারি বাংলা একাডেমিতে অনুষ্ঠিত বইমেলা থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিজের বাসায় যাওয়ার পথে ঘাতকদের দ্বারা আক্রমণের শিকার হন হুমায়ুন আজাদ। প্রথমে বাংলাদেশের সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকাতে এবং পরে থাইল্যান্ডের নিবিড় চিকিৎসার মাধ্যমে হুমায়ুন আজাদ কিছুটা সুস্থ হন। জামাতুল মুজাহিদিন বাংলাদেশের সংক্ষেপে জেএমবি ইসলামী জঙ্গি সংগঠনের একজন শীর্ষ নেতা শেখ আব্দুর রহমান পরবর্তীতে হুমায়ুন আজাদ এবং একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম ইউনুসকে হত্যার নির্দেশ দেওয়ার কথা স্বীকার করেন। আবার সমালোচকদের ভাষ্য অনুযায়ী যদি আমরা এই বই সম্পর্কে জানি তাহলে আমরা দেখব এই বইতে বিভিন্ন সমালোচক যারা রয়েছে তারা এইভাবে সমালোচনা করেছে যে অন্ধবিদ্বেষ, নির্জলা মিথ্যা আর কল্পনার অপব্যবহার করে কি ও কেমন তা জানতে এর চেয়ে আদর্শ কোনো বই হয় না। সংবাদপত্রের মতো উপন্যাসও সমাজের দর্পণ, সে অর্থে আলোচ্য উপন্যাস প্রয়োজনীয় পাস নম্বরও পায় না তাদের মতে আর কি।
লেখক জোর করে যেসব চরিত্র ও চিত্র উপস্থাপন করেছেন তার দৃষ্টান্ত বাংলাদেশের মুসলিম প্রধান সমাজে একটিও দেখানো সম্ভব নয়। অথচ বিবেকের মাথা খেয়ে লেখক এমনই সব চরিত্র বাংলাদেশের ইসলাম ও ডানপন্থী বৃহত্তম দল দুটির উপর চাপিয়েছেন। প্রতিভা থাকলেই তা পূজনীয় নয়। সুন্দর প্রতিভার যিনি অসুন্দর প্রয়োগ ঘটান তিনি স্রষ্টার অকৃতজ্ঞ বান্দাই শুধু নন, আত্মম্ভরী প্রচণ্ড জ্ঞানী শয়তানেরও দাস। এটা অনেকের মত, মানে তারা মনে করে আর কি। এতদিন ইসলাম বিদ্বেষী জানা সত্ত্বেও লেখকের প্রতিভাকে শ্রদ্ধা করতাম একজন বলেছেন, এবং মানে তিনি বলছে আর কি যে এখন জানলাম তিনি শুধু জ্ঞানী নন, জ্ঞান পাপী। এমনকি জ্ঞান পাপী শুধু নন, বিবেক প্রতিবন্ধীও। যে কোনো জাতি ধর্মের লেখক কিংবা বিদগ্ধ পাঠক এমন বিকারগ্রস্ত বাহ্যতা বিবর্জিত আরোপিত চরিত্র উপন্যাসেরও নিন্দা না করে পারবেন না, এইরকমভাবে তিনি বর্ণনা করেছেন। তবে হ্যাঁ, উপন্যাস বা সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে লেখক তার স্বাধীন চেতা অনুযায়ী তারা এই লেখালেখিগুলো করে। এর উপর ভিত্তি করে অনেকেই অনেক ধরনের মতামত দিতে পারে, হয়তো এই লোকদের পছন্দ নয় অথবা তারা পড়ছে যেহেতু তারাও এক ধরনের পাঠক এবং তারা সমালোচনা করেছেন, এবং অধিকাংশ সমালোচনাগুলোই নেতিবাচক, যেহেতু এই দেশে ইসলামপন্থী মানুষ বেশি। আর হুমায়ুন আজাদ তিনি মুক্ত চিন্তার ছিলেন, তিনি তার জায়গা থেকে তার মতো করে তিনি যতটুকু বুঝেছেন সেইভাবে তিনি বর্ণনা করেছেন। কিন্তু তার দোষটা এভাবে আর কি আসে বা তার সমালোচনাটা এভাবে করা হয় যে তিনি বিষয়গুলোকে মানে নিজের মতো করে নিজের কাল্পনিক চরিত্র করে সে এতটাই মানে আক্রমণাত্মক কথাবার্তা ব্যবহার করেছে যেটা একজন ইসলাম ধর্মী সে চিন্তা করবে যে এইরকম চরিত্র তো আমাদের দেশে নেই, তবে এটা কারা, এরকম একটা বিষয়। আবার হুমায়ুন আজাদ চিন্তা করেছেন না এরকম চরিত্র আছে, আমি বিভিন্নভাবে এটা দেখেছি, কিন্তু আমি আমার মতো করে একটা কাল্পনিক চরিত্র তৈরি করেছি। এরকম বিভিন্ন ধরনের মানে কথা এই উপন্যাস নিয়ে উঠতে পারে, যারা পড়েনি তারা পড়ে দেখতে পারেন। লেখক প্রতিটি পৃষ্ঠায় একাধিক প্যারায় বিভিন্ন মানুষ ও দলের চরিত্র হননের প্রয়াস পেয়েছেন, কোনোটাই সবার সামনে উপস্থাপনযোগ্য নয়। যে কোনো দৃষ্টান্ত দিলে পাঠক মাত্র ঘেন্নায় নাকে হাত দিতে বাধ্য হবে। তথাপি একটি প্যারা উল্লেখ করে সামান্য বিশ্লেষণ না করলে কেউ অযথা নিন্দা বা বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আনতে পারে, তাই বাধ্য হয়ে একটি উদ্ধৃত পেশ করছি। তিনি তার বইতে লিখেছেন, জিহাদি হাফিজউদ্দিনটা একটু বেতমিজ, মুখে চমৎকার চাপদারি, স্বাস্থ্যটাও ভালো। একটাই অর্থাৎ একাই তিনি দু তিনটা দোকান ভাঙতে পারে, কয়েকটিতে আগুন লাগাতে পারে, গুলি চালাতে পারে, আবার আল্লাহু আকবার আলী আলী জুলফিকার বলে ছুরি ঢোকাতে পারে। ফিরে এসে একটির পর একটি এক্স দেখতে পারে, সবই ইন্ডিয়ান, বড় দুধ আর বড় মাজা ওর পছন্দ। চাকরানিটাকে ডেকে এনে ঘন্টাখানেক ধরে অ্যারাল, তারপরে হলো মানে অরালভাবে অ্যানাল, তারপরে হচ্ছে ভ্যাজাইনাল করতে পারে, তারপর উঠে গিয়ে মধুর স্বরে ওয়াজ করতে পারে, ফতোয়া দিতে পারে। মানে এখানে বিষয়গুলো দেখানো হলো কিন্তু একজন লোক সেইগুলো সব করে আবার ওয়াজ মানে তাকে ইসলামের সব দিক দিয়ে মানুষ যেগুলো পছন্দ করে সেগুলোও পারে। আবার সে দেখা যায় যে ইন্ডিয়ান যেই মানে এখানে যে বিশ্রীভাবে আর কি কথাগুলো ব্যবহার করছেন, আর তিনি যে যত বড় মাপের একজন সাহিত্যিক ছিলেন তার মুখ দিয়ে আসলে এইগুলো কথা যার ভিতর থেকে এসেছে কত নদী সরোবর, আবার আমরা লাল নীল দীপাবলির যদি কথা বলি, এইরকম বড় বড় ধরনের বই যে সকল লেখকের মাধ্যমে ঐতিহাসিক নির্ভর এসেছে তার মুখ দিয়ে যদি এই সকল কথাবার্তা আসে, এ সকল কথাই যে অনেকেই বলে যে খারাপ ছোট ছোট বই পাওয়া যায় সেই বইয়ের মতো আর কি তার ভাষাগুলো ব্যবহার হয়ে গেছে। শুধু ব্যবহার না, তিনি মানে নির্দিষ্ট করে ইসলাম ধর্মের একটা মানুষকে সে মানে বিভিন্নভাবে। এখন পাপ তো একটা মানুষ করতেই পারে, একটা মানুষ পাপ করতে পারে, আবার সে সেই পাপের জন্য সে তওবাও করে। এটা মানুষ বলতেই তারা বিভিন্নভাবে। হুমায়ুন আজাদ নিজেও যে ধোয়া তুলসীর পাতা ছিল এরকম তো বলা যায় না। তার যদি জীবন ঘাটা যায়, ইতিহাস ঘাটা যায়, সেখানে নেতিবাচক অনেক জিনিস পাবে। এখন সে ওইভাবে কথা বলেছে বলেই যে সে পীর, বিষয়টা তো এইরকম না। হুমায়ুন আজাদের পাক সার জমিন সার বাদ 1975 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশের এক সংক্ষিপ্ত ইতিহাসও অনেকে মনে করে। এই ইতিহাস সুকৌশলে আমার সোনার বাংলাকে পাক সার জমিন সার বাদে রূপান্তরের প্রক্রিয়াই হলো এই ইতিহাস। আর এই রূপান্তরের রাষ্ট্রীয়ভাবে পুনরায় এক হওয়ার স্বার্থে নয়, কেবল মন মানসিকতা আর চিন্তা চেতনায় রূপান্তর করার একটা প্রচেষ্টা। এই ইতিহাসে মানে এখানে ইতিহাস নেই, কোনো সন তারিখ এই জায়গায় কোনো মানুষ সন তারিখ ব্যবহার করেননি তিনি, তিনি তার মতো করে খালি বলে গেছেন। নেই আহত নিহতের কোনো পরিসংখ্যান, সরাসরি কোনো ঘটনাও নেই, আছে শুধু কয়েক ঘটনার প্রতি ইঙ্গিত। যারা জ্ঞান পিপাসু, যারা একজন লেখকের সম্পর্কে জানতে চায় যে আসলে উনি কোন ধরনের মানুষ ছিলেন, তার সম্পর্কে সম্পূর্ণ ধারণা জানতে চায়, তারা হুমায়ুন আজাদের এই বইটি তারা পড়ে দেখতে পারেন। এখানে পড়লে দেখা যাবে আসলে মুক্ত চিন্তার বিষয়টা তো মানুষ, সাহিত্য তো আসলে মানুষকে বিভিন্ন প্রাঙ্গণে নিয়ে যায়। তো জ্ঞান অর্জনের ক্ষেত্রে এখন যে যেটা বিশ্বাস করে তার বিশ্বাসের প্রতি যদি সে যেই যাই করুক, সে বিশ্বাস করে যে ভালো কাজ করে, সে বিশ্বাসগুলো দিয়ে যদি আবার একদম নিকৃষ্ট মানের কিছু দেখানো যায়, তার অবশ্যই খারাপ লাগবে। আমরা যারা পাঠ্যপ্রেমী তারা আমরা এটা পড়ে দেখতে পারি। আর যতটুকু আমি বললাম এতটুকুতে যদি ঘৃণা চলে আসে তাহলে পড়ার দরকার নেই, কারণ তার সম্পর্কে অন্যান্য ভালো জিনিসের বিষয়ে জ্ঞান হয়তো তার পজিটিভ জিনিস থাকতে পারে তার সম্পর্কে, এই জিনিসগুলো পড়লে হয়তো তার সম্পর্কে আরও নেতিবাচক ধারণা তৈরি এবং খারাপ লাগবে। এই জন্য মানে রুচিও নষ্ট হয়ে যেতে পারে অনেক সময়, এরকম একটা বিষয়। এর জন্য মানে মানুষের মন মানসিকতা বড় থাকতে হবে, না হলে তো সমস্যা। এই ধরনের যারা পড়ার আগ্রহী তারা পড়তে পারেন, পড়ার আগে ভেবে দেখবেন যে পড়বেন কিনা, না পড়লে নাই।